নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর আগের দিনের এটা ব্লগ ছাড়ছি। তো এই ভিডিওটা তো জগদ্ধাত্রী পুজোর আগের দিন বুধবার ছিল। তো বিকেল থেকেই চলছে রেডি হওয়ার প্রস্তুতি, কিন্তু এমন বৃষ্টি হলো তো ভেবেছিলাম যেতেই পারবো না প্রোগ্রামে। মেয়ে যাবে নাচের প্রোগ্রামে, সেখানে নিয়ে যেতে হবে। তো আমাদের এখান থেকে পরের এলাকা আর কি, পরের স্টেশন, তো সেখানে যাব বলে সকাল থেকে প্রস্তুতি চলছে। বাদ সাধল বৃষ্টি, মুষলধারে দুপুরবেলা বৃষ্টি হলো। ভেবেছিলাম যেতেই পারবো না মনে মনে। তো মেয়ে তো কান্নাকাটি করছে কেন যাবে না। তো যথারীতি তো নাচের ম্যাম ফোন করলো, হবে অনুষ্ঠান। তো আবার 6টা নাগাদ রেডি করলাম ওকে। তো আমি ওর দিদি পুরো মেকআপটা করে দিয়েছিল, শাড়ি পরাতে পারছিল না, তো আমি আর ওর দিদি শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। তো দেখো মেয়ে সাজা হয়ে গেছে। আর এখন থেকে 5:30 থেকে শুরু করেছে, যখন থেকে ম্যাডাম গ্রুপে জানিয়ে দিয়েছে অনুষ্ঠান হবে তখন থেকে। তো আমি রেডি হয়ে বাড়ির সমস্ত কাজটা সেরে আমি ওকে রেডি করে দিচ্ছি। আর এই দেখো, তো এক শাড়ি পরাতে তিনজন লেগেছে। ওর মাসিও শুরু করেছিল, তারপরে ওর মাসিকে ভিডিওটা তোলা হয়নি। তারপরে আমি আর হচ্ছে আমার ভাসুরের মেয়ে ওকে রেডি করছি ওদের ঘরে। আর এদিকে খোপা টোপা সব রেডি, মুখের মেকআপ রেডি, শাড়ি পরানো হচ্ছে। শাড়িটা পরানো হলেই আলতা পরিয়ে নেব। আলতা এখনও পরানো হয়নি, আলতা পরাবো। আর এদিকে দেখো এই ব্লাউজটা নাচের প্রোগ্রামের জন্যই বানানো হয়েছে। তো সাদা ব্লাউজের মধ্যে আবার ওই তোমার লেস কিনে, লাল রঙের লেস কিনে লাগানো হয়েছে। আর কেনা ব্লাউজগুলো দিলে কি হয় বলো তো, ঘাড়ের থেকেই নেমে পড়ে, এত রোগা তো সেট হতেই চায় না। এইরকম করে 4-5টা ব্লাউজ ওর কেনা রয়েছে। তো দেখো শাড়ি তো পরাতেই নাজেহাল হয়ে যাচ্ছি। তারপরে দেখো যথারীতি কোনো রকম হলো। আর এটা জানো তো বড়দের শাড়ি, ছোটোদের শাড়ি হলে তো ইজি হয়ে যেত, কিন্তু অনেক বড়দের শাড়ি পরাতে একটু কষ্ট হচ্ছিল। সাদা ফুল বলেছিল, আমার যা সাদা ফুল ছিল সেই ফুল দিয়েই
অলকা দাস আমাদের শীতবস্ত্র তুলে দিচ্ছেন দীপক পাল মহাশয়, ক্লাবের সক্রিয় সদস্য দীপক পাল, তোমাকে অনুরোধ করছি অলকা দাসের কাছে তুলে দেওয়ার জন্য বিনা মূল্য দয়া করবেন।
সাজিয়ে দিলাম। এদিকে বস্ত্র বিতরণ শুরু হয়েছে, দুস্থ দিচ্ছে, শীতের বস্ত্র বিতরণ করে তারপর অনুষ্ঠান শুরু হবে। আমরা চলে এসেছি। তো যথারীতি টোটো ধরে ট্রেনের জন্য আর অপেক্ষা করিনি, জানো তো বন্ধুরা। তো যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপরে ওই জগদ্ধাত্রী পুজো উপলক্ষেই তো অনুষ্ঠানটা হবে, আজকে ওদের উদ্বোধন, তাই সেখানেই প্রোগ্রাম হচ্ছিল, সব মায়েরা ছবি তুলছিল। তো আমি বললাম চলো ঠাকুরটা দেখে আসি, তো তোমরাও আমাদের সঙ্গে চলো, ঠাকুরটা দেখবে। আর ভীষণ বৃষ্টি হয়েছিল, কার্পেট কাদায় ক্যাত ক্যাত করছে আর কি, এটা মাঠ তো। তো আর এখানে আমার অনেক বান্ধবীর বাড়ি আছে, এসে দেখি আরেক বান্ধবী আর বান্ধবীর মেয়ে এসে হাজির। তো ওই বাচ্চাটাকে নিয়ে, বান্ধবীর মেয়েটাকে নিয়েই ঠাকুর দেখতে চলে এলাম। বান্ধবীকে ব্যাগগুলো রেখেছি ওর কাছে, তুমি ব্যাগ পাহারা দাও, আমরা ঠাকুর দেখে আসি মেয়েকে নিয়ে। তো দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বুধবারের ব্লগ ভিডিও করা, তো আমি ছাড়তে দেরি হয়ে গেছে, এক এক করে সব ছাড়বো, শুধু তোমরা সঙ্গে থেকো। দেখো ঠাকুরটা অনেক সুন্দর ডাকের সাজ হয়েছে। আর তারপরে আর আমার মেয়েকে সাজে মেকআপ করে কেমন লাগছে নাচের ড্রেসে, তোমরা কমেন্ট করে জানিও। দেখেছো? আর পুরো ঠাকুরের প্যান্ডেলটাও মোটামুটি খারাপ হয়নি, অনেক অনেক ভালো হয়েছে। এই দেখো এবার আমার মেয়ে আর ওই যে আমার বান্ধবীর মেয়ে, ওদের দুজনকে একটু ছবি তুলে নিচ্ছি। ও কিছুতেই ছবি তুলবে না, জোর করে দাঁড় করানো হয়েছে। আর এদিকে আমার মেয়ে তো ওকে ছাড়া এক মুহূর্ত ছবি তুলবে না, ওকে বলছে ওকেই তুলতে হবে। তো যথারীতি দুটো মতো ছবি তুলেছি। আর দেখো ঠাকুরটা সত্যি অপূর্ব সুন্দর হয়েছে। কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর তোমাদেরও কমেন্টের অপেক্ষায় রয়েছি। আর আমিও তোমাদের, আমার যারা সকল বন্ধুরা আছো সবার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছি। তোমাদের এলাকার যা যা যেমন যেমন ঠাকুর হয়েছে সবই দেখবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তো ঠাকুর ঠাকুর দেখে আমরা বেরিয়ে আসছি, এখন অনুষ্ঠান শুরু হয়নি। তো দেখো দুই বোন হেঁটে যাচ্ছে, আমার মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে। তো শাড়ি পরে ভালোই ক্যারি করেছে, আর এটা অনেকটা বড় শাড়ি জানো তো। আর তারপরে আরেকটা বিশেষ আকর্ষণ প্যান্ডেলে দুপাশে দুটো ময়ূর, কি দারুণ দেখো ময়ূর দুটো দেখতে অপূর্ব, মনে হচ্ছে জ্যান্ত ময়ূর দাঁড়িয়ে রয়েছে। তো নাচের প্রোগ্রাম দেখতে এসে ঠাকুরও দেখবো ভাবতে পারিনি। এই প্রথম এলাম এলাকায় ঠাকুর দেখতে, কখনোই আসিনি, কিন্তু হয় শুনেছি, কিন্তু সময় সুযোগ দুটোর মধ্যে একটাও হয়ে ওঠেনি। তো যথারীতি সময়ও হয়েছে, সুযোগও হয়েছে, সেই ফাঁকে ঠাকুরটা দেখে নিলাম। আর একটা সুন্দর সেলফি জোন করেছে সেখানে শিব ঠাকুর। এই দেখো, ভেবেছিলাম শাড়ি পরবো, শাড়িটা তো পরাই হয় না, কিন্তু কিছু করার ছিল না, এত ঝড় বৃষ্টি হয়েছিল, মাঠে এসে দেখি বিভৎস কাদা, তাই বাধ্য হয়ে সবাই আমরা সব যারা এসেছি সবাই তোমার চুড়িদার পরে এসছে, কেউ কুর্তি পরে এসছে, যার যেমন আছে। তো যথারীতি এদিকে বস্ত্র বিতরণ হচ্ছে, তারপরে আবৃত্তি হবে, তারপরে গান হবে, তারপরে আমার মেয়েদের নাচ হবে। এতগুলো অনুষ্ঠান আর কি অংশগ্রহণ করবে বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর।
আটপাড়ে করে তো বললো পড়াতে করে বলেছিল। এমনি করি। বললো না, হাতে উঁচু করে পড়ো। কাপড়ের একটা আঁচল খুলে দাও, এই কর্নারটা দিয়ে আটপাড়ে করে বলে দিল তো। কর্নারটা খুলে দিলে হয়ে যাবে। মাহির আটপাড়ে কর। ওটা খুলতে হবে তো। খুলতে হবে না, আঁচল কতটা হয়ে গেছে? ও থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, তাহলে আবার কাপড় পুরো খুলতে হবে। হ্যাঁ, দরকার নেই।
গানটা ওই যে যেই ছেলেটা গান করছিল, ওটা আমার জানাশোনা একটা দিদির ছেলে, এখানেই বাড়ি। ও গানটা শেষ হলেই আমাদের বাচ্চাদের তুলবে। আগে লাল পাড়ের শাড়ি পরা ওরা নাচ করবে, তারপরে আমার মেয়ে। তো প্রথমে তো বন্দনা সঙ্গীত দিয়ে নাচটা হবে, সেটা পরের ভিডিওতে শেয়ার করব। আজকে কারো কোনো বাচ্চাদেরই নাচ শেয়ার করা হবে না, জাস্ট ওদের প্রস্তুতিটা নিচ্ছে। আর অনেক রাত হয়ে গেছিলো, বাচ্চাদের ঘুমও পেয়ে গেছিলো, যেহেতু ওরা অনেক সকাল সকাল রেডি হচ্ছিল বলে দেরি হয়ে গেল অনুষ্ঠানটা হতে, যেহেতু বৃষ্টি হয়েছিল সেই কারণে, জানো তো। আর আমার মেয়েরা নাচবে হচ্ছে আইলো উমা বাড়িতে, সেই গানটা গৌরী এলো আর কি। তাই কুলো লাগবে, এই কুলো আমরা কিনতে নাজাল হয়ে গেছিলাম, জানো তো কি হয়েছিল, দোকানে এসে পাচ্ছিলাম না, তো দশকর্মার দোকানে অর্ডার দিয়ে তারপরে যার কুলো কিনে হয়েছে। আর এইদিকে দেখো লাল শাড়ি পরা, লাল সাদা শাড়ি পরা নাচটা আগে হবে, তারপরে আমার মেয়েদের হবে, তার জন্য প্রস্তুতি চলছে পাশে। এদিকে আমার মেয়ের চুল নেই, অথচ খোপা বেঁধেছে। তো আমার বান্ধবীর মেয়ে টান দিয়ে ওর খোপাটা খুলেও দিয়েছিল। ভাগ্যিস আমি কাটা এনেছিলাম সঙ্গে, আবার সেট করে দিলাম খোপাটা, জানো তো। আর সবাই দেখো যার যার মতন করে রেডি হয়ে নিয়েছে। সকলকে খুব সুন্দর লাগছে আর খুব ভালোও লাগছিল। দেখো তারপরে এখন নাচ হবে বলে প্রস্তুতি পর্ব চলছে। তো কেমন হলো আজকের ব্লগটা কমেন্ট করতে ভুলো না। আমরা চলে এসেছি আমাদেরই পাশের এলাকা বীরনগরে। জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হলো প্লিজ কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো। আর তো পরে নাচের ভিডিওগুলো এক এক করে আপলোড দেব। নাচগুলো তো দেওয়া গেল না এখন, জাস্ট অল্প কিছুটা শেয়ার করলাম।